আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকে একটি পুরাতন ট্রাক্টর ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে গাড়িটি হচ্ছে টাফি ফোরটি ফাইভ ডিজিটাল মিটারের গাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি, আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো দুই হাজার আঠারো সালের মডেল, টিপ বর্নার যেহেতু। বলকে হলো দুই হাজার সতেরো সালের, তবে ইঞ্জিনে কোনো কাজ বাজ করানো হয়নি আর কি। গিয়ার বক্সের আর কি কাজ করানো হয়নি। তো গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বডি কেয়ারিং করছে, কিন্তু এখনও হালে কোনো দিন ইউজ করা হয়নি আর কি। আর গাড়িটি ধরতে গেলে নন আনটাচ গাড়ি, শুধু পাম্পটা করা হয়েছে আর কি, পাম্পটা করা হয়েছে। আপনাদেরকে স্টার্ট করে আমি দেখাবো গাড়িটি কত ঘন্টা চলছে, কি ভালো কি মন্দ সব কিছু ভিডিওর মাধ্যমে থাকতেছে বিস্তারিত। তো লোকেশনে এসে দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে নীলফামারী জেলা ডিমলা থানা, আর ডিমলা থানার আশেপাশে রয়েছে গাড়িটি। এই দেখেন একদিনের জন্য হা মানে হালে ইউজ করে নাই আর কি, হালে ব্যবহার হয়নি আর কি গাড়িটি, শুধু কেরিংয়েই চলছে। আর বডিটা আপনাদেরকে দেখাচ্ছি, বডিটা দেখেন, বডিটা মোটামুটি ফ্রেশ আছে। তো যাই হোক, বডিটা দেখে লাভ নেই, বডি মোটামুটি আছে আর কি। তো গাড়িটি আপনাদেরকে মিটারটা দেখাই। কত ঘন্টা চলছে, চার হাজার নয়শো চুয়াল্লিশ ঘন্টা চলছে, চার হাজার নয়শো চুয়াল্লিশ ঘন্টা গাড়ি। একটু মার্ঘাটগুলো একটু খাইছে আর কি। যাই হোক, গাড়িটি আপনাদেরকে স্টার্ট করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। সামন সাইডটা আসলে কোনো কোথাও খোলা পড়েনি আর কি। টায়ারগুলো রাবারিং টায়ার লাগাইছে, অরিজিনাল টায়ার হয়তো কেরিংয়ে চলে তো জানেনই আপনারা, কেরিংয়ে একটু টায়ার খায় বেশি। তো গাড়িটি স্টার্ট করে দেখাই আপনাদেরকে। স্টার্ট হবে কি, চাবি তো এটা ঘোরে না।
একটি কর্নার একটা খুলি যায়, লক খুলি যায়। গাড়ির সাউন্ড কোয়ালিটি, সাউন্ড সাউন্ড আছে। আপনাদেরকে গ্যাসটা দেখাচ্ছি,
মোহাম্মদ মোহাম্মদ শামিনুর।
সাউন্ডটা দেখলেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।